আসন্ন দিনগুলোয় দেশ পরিচালনায় অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জ আরও বাড়বে বলে মনে করছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। সংস্থাটির গতকাল প্রকাশিত ওয়াচ লিস্ট 2025 শীর্ষক প্রতিবেদনে Bangladesh the dilemma of a democratic transition শিরোনামে দেয়া পর্যবেক্ষণে একথা বলা হয়। এতে উঠে আসে, শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকার যে জনসমর্থন পেয়েছিল সেটি কমতে শুরু করেছে। চাপে রয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দৈনন্দিন ব্যবস্থাপনা নিয়ে জনগণের সমালোচনার মুখোমুখি হওয়ার পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য ধরে রাখা নিয়েও সংগ্রাম করতে হচ্ছে সরকারকে। সামনের দিনগুলোয় সরকারের চ্যালেঞ্জ আরও বাড়বে। আইসিজি মনে করছে, Bangladesh এর জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সময় যত এগোচ্ছে, প্রতিশ্রুত সংস্কার কাজ শেষ করা নিয়ে অন্তর্বর্তী সরকারের চাপ তত বাড়ছে। এমন প্রেক্ষাপটে Bangladesh এ গণতান্ত্রিক উত্তরণে সহায়তা করতে ইউরোপীয় ইউনিয়ন ও এর সদস্য দেশগুলোর Bangladesh এর প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া উচিত। প্রতিবেশী ভারতের সঙ্গে টানাপোড়েনকে Bangladesh এর স্থিতিশীলতা রক্ষার পথে প্রতিবন্ধক হিসেবে মনে করছে সংস্থাটি। সংস্থাটির ভাষ্যমতে, শেখ হাসিনা সরকারের শেষ মুহূর্ত পর্যন্ত তাকে অবিচল সমর্থন দিয়ে গেছে ভারত। এ কারণে বৃহৎ প্রতিবেশী দেশটির সঙ্গে Bangladesh এর সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে, যা স্থিতিশীলতা রক্ষার পথে প্রতিবন্ধক। এছাড়া সরকারের বোঝাকে বাড়িয়ে তুলছে 10 লাখেরও বেশি রোহিঙ্গা উদ্বাস্তু। পাশাপাশি যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারের সঙ্গে Bangladesh এর সীমান্তে অস্থিরতার বিষয়টিও প্রভাব ফেলছে। অন্তর্বর্তী সরকারের সংস্কার পদক্ষেপগুলো বাস্তবায়নে আইসিজির পর্যবেক্ষণে বলা হয়, উচ্চ পর্যায়ের সফর আয়োজন করার পাশাপাশি অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থনেও ইইউ এর গুরুত্ব দেওয়া উচিত, যাতে জনমানসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন প্রশাসনের ভাবমূর্তি রক্ষা পায়। একই সঙ্গে ভারতের সঙ্গে সম্পর্কে বিরাজমান চাপ প্রশমনেও ইউরোপীয় ইউনিয়নের কাজ করা উচিত। ক্রাইসিস গ্রুপের এ পর্যবেক্ষণ সম্পর্কে সংস্থাটির মিয়ানমার ও Bangladesh বিষয়ক জ্যেষ্ঠ কনসালটেন্ট থমাস কিয়ান বলেন, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের মধুচন্দ্রিমার সময় এখন পুরোপুরি শেষ। রাজনৈতিক দলগুলো ও অন্যান্য গুরুত্বপূর্ণ পক্ষ সংস্কার নিয়ে দর কষাকষি করায় এবং নির্বাচনী সুবিধার জন্য মরিয়া হয়ে ওঠায় এবছর রাজনৈতিক চ্যালেঞ্জ বাড়তে পারে। জিনিসপত্রের ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধির কারণেও অন্তর্বর্তী সরকার চাপে রয়েছে, যা মূলত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অব্যবস্থাপনার উত্তরাধিকার। আর অর্থনীতিকে সঠিক পথে ফিরিয়ে আনার চলমান প্রচেষ্টার সুফল বাস্তবে পেতে Bangladesh এর জনগণের আরও সময় লাগবে। কিয়ান আরও বলেন, এরপরও আগামী বছর Bangladesh এর সামনে দেশটির জাতীয় রাজনৈতিক ব্যবস্থা পুনর্গঠন এবং এটিকে আরও অন্তর্ভুক্তিমূলক ও জবাবদিহিমূলক করার একটি বিরল সুযোগ রয়েছে। এ লক্ষ্যে সংস্কার কমিশনগুলো কয়েকশো প্রস্তাব সংবলিত প্রতিবেদন জমা দিতে শুরু করেছে।
এদিকে নির্বাচনী রাজনীতিতে Bangladesh এর জনগণের আস্থা পুনরুদ্ধারে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আইসিজির পর্যবেক্ষণে উঠে আসে, ইইউ এর উচিত Bangladesh এর অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক, অর্থনৈতিক ও প্রশাসনিক সমর্থনের জন্য প্রযুক্তিগত এবং অর্থনৈতিক সহযোগিতা বাড়ানো। এক্ষেত্রে সরকারের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা সহ নানা ক্ষেত্রে সহযোগিতা করতে পারবে ইউরোপীয় ইউনিয়ন।